আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা একটু ফলো করে দেখছেন, এই যে পাখির বাসা, আমাদের এখানে এই দরজার শাটারের কাছে পাখির বাসা করেছে। তো ওরা ওখানে অনেক কিন্তু কষ্ট করছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে Tofazzel ভাই আছে, আমাদের Tofazzel ভাই এই যে পাখিটার জন্য এই ঘর তৈরি করেছে। আর এটা হচ্ছে ডেলিভারি মুখ, এখান দিয়ে পাখিটা ঢুকবে। হ্যাঁ, সেক্ষেত্রে এই ঘরটা খাঁচাটা তৈরি করলো, আর এই খাঁচাটা এই জায়গায় রাখবে এখন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা ফলো করছেন, এই যে Tofazzel ভাই এই পাখিটার জন্য এই খাঁচাটা এখন ওই উপরে রাখবে। তো ভাই হচ্ছে অনেক উদার মনের মানুষ, সে কিন্তু পশু পাখি রাস্তা দিয়ে যদি যায়, মনে করেন যে তার যদি হাতে সময় থাকে সে না খাইয়ে কিন্তু ছাড়ে না। মুড়ি হোক, ভাত হোক, পশু পাখি, তারপর হচ্ছে রাস্তায় যদি একটা কুকুরও থাকে ভাই, সেইগুলো কিন্তু ভাই সব সময় দেখে। তো এই যে একটু ফলো করছেন, এই পাখিরা কিন্তু অনেক কষ্ট করছে এখানে। এই যে এখানে কিন্তু এই যে শাটার নামানোর এখানে অনেক ঝামেলা হচ্ছে, এই কারণের জন্য ভাই এই খাঁচাটা এখানে করলো। হ্যাঁ, তো দেখুন কত সুন্দরভাবে ভাই খাঁচাটা তৈরি করেছে পাখিগুলোর জন্য।
না, সেদিন টাকা নিয়ে টাকা
তো দেখতে পাচ্ছেন সে খাঁচাটা সেট আপ করছে। আসলে পশুর প্রতি মানুষের যে ভালোবাসা, এটা কিন্তু অনেক সেন্সিটিভ ভাই, কারণ অনেকেই পশু পাখিকে কিন্তু ভালোবাসে না। হ্যাঁ, আর এই যে ভাইকে দেখতে পাচ্ছেন বিষয়টা, ভাই এই যে কত সুন্দরভাবে সেন্সিটিভ ভাবে সেট আপ করছে দেখতে পাচ্ছেন। আসলে খাঁচাটি মেরামতের কাজ শেষ, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই আপনি কি করছেন?
Tofazzel ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই তো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে দেখছি অনেকক্ষণ ধরে কাজ করছেন, এটা কি করছেন ভাই?
ভাই পাখির বাসা করছি।
পাখির বাসা কেন? পাখি এখানে কি থাকবে নাকি?
ভাই পাখি আমাদের অফিসের সামনে গেটে খুব ঝামেলা করে, বারবার ডিম ভেঙে দেয়, ময়লা লাগছে, তার ফলে একটা বাসা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাদের অনেক কষ্ট হয় তাই তো।
হ্যাঁ,
এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে পাখির বাসা। তো এখানে অনেক কষ্ট হয় তাদের,
পাখি বারবার শাটার খুললে ডিম ভেঙে দেয়, তার ফলে
বা মানে ডিম ভেঙে যাওয়ার কারণে ভাই দেখলো যে একটা তার জন্য খাঁচা তৈরি করতে হবে। সেক্ষেত্রে ভাই একটা খাঁচা তৈরি করে এখানে পাখিগুলোর জন্য এই যে সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছে।
ব্যাস
এই যে কত সুন্দরভাবে সেট আপ করলো দেখতে পাচ্ছেন। আর এর ভেতরে কি কোনো বিশালি বা হুড়া কিছু দেওয়া লাগবে ভাই?
ওরা খড়কুটা গুছিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা খড়গুলো গুছে নেবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হচ্ছে এই দরজা, ঠিক আছে, এখানে হচ্ছে গ্রিলের এখানে পাখির বাসাগুলো ছিল। তো এইগুলার জন্য মানে এখানে একটা সমস্যা হচ্ছিল তাদের, সেক্ষেত্রে ভাই একটা সুন্দরভাবে বাসা করে তাদের একটা ইয়ে করলো আর কি। হ্যাঁ না, হ্যাঁ এবার হচ্ছে
না হয়েছে না, কি দাঁড়াবো না আপনি?
এই যে ভাই পাখির বাসায় হুড়া দিয়ে দিচ্ছে পাখি।
ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।